আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি UniversalComputerBD থেকে আসিফ। পয়লা বৈশাখকে সামনে রেখে এই সম্পূর্ণ এপ্রিল মাস জুড়ে বৈশাখের এই মাসটা কিন্তু আমাদের পিসি প্যাকেজের সাথে অফার থাকছে। তো এই অফারের ধারাবাহিকতা ধরেই আমরা 5700G দিয়ে কিন্তু একটা লাইটিং রিভেঞ্জারের RGB combo দিয়ে আমরা একটা পিসি প্যাকেজ সাজিয়েছি, যেটা সম্পূর্ণ ফ্রি পাবেন এই প্যাকেজটার সাথে। তো প্যাকেজটা কি থাকছে না থাকছে ডিরেক্ট সেই ভিডিওতে চলে যাচ্ছি। প্রসেসর হিসেবে পাচ্ছেন এখানে Ryzen 7 5700G এর একটা প্রসেসর, যেটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর এবং ওয়ারেন্টি পাচ্ছেন সাথে 3 বছরের। মাদারবোর্ড হিসেবে দিচ্ছি আমরা এখানে MSI B450A Pro Max 2, এটা ওয়ারেন্টি কিন্তু 3 বছরের। এখানে যাবতীয় যে ইম্পর্টেন্ট পোর্টগুলো HDMI, VGA, দুইটা র্যাম স্লট, NVMe, SSD, সব রকমের স্লট কিন্তু পোর্টস কিন্তু পেয়ে যাচ্ছেন, স্লট অ্যান্ড পোর্টস পেয়ে যাচ্ছেন। র্যাম হিসেবে দিয়েছি আমরা কর্সেয়ারের DDR4 8GB 3200 mega, যেটা প্রোডাক্ট লাইফে ওয়ারেন্টি সহ এবং হিট সিঙ্ক সহ একটা র্যাম, 3200 মেগাহার্জের বাস স্পিড এই র্যামটার। স্টোরেজ হিসেবে দিয়েছি আমরা এখানে WD SN350 250 GB NVMe একটা SSD, যেটার ওয়ারেন্টি কিন্তু 3 বছরের। এবং সম্পূর্ণ বিলটাকে পাওয়ার আপ করার জন্য দিয়েছি আমরা রিভেঞ্জারের চিরচেনা, মানে সবসময় সব বিল্ডের মানে এভারেজ বিলগুলোর সাথে ট্রাস্টের একটা পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জারের PP350, যেটা হচ্ছে জেনুইন 350 এবং আপনারা কিন্তু ওয়ারেন্টি 2 বছরে পেয়ে যাচ্ছেন পাওয়ার সাপ্লাইয়ের সাথে। ক্যাসিং হিসেবে দিয়েছি আমরা এখানে রিভেঞ্জারের জনপ্রিয় সিরিজের একটা কেসিং, যেটা সামনের দিকে ম্যাশ, উপরের দিকে USB 3 ports পাচ্ছেন, দুইটা অডিও ইনপুট আউটপুট, সাইডের দিকে অ্যাক্রিলিক গ্লাস পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু পিছনে একটা ফ্যান থাকছে, সামনে দুইটা পিছনে একটা, মানে টোটাল তিনটা প্রিন্সিপাল অবস্থায় 120 mm এর RGB fan পেয়ে যাচ্ছেন। এবং যেই বিল, এই বিলটার সাথে কিন্তু এই রিভেঞ্জারের এই RGB black colour এই কম্বোটা, যেটা ওয়ারেন্টি কিন্তু 1 বছরের, কিবোর্ড এবং mouse RGB lighting wet combo, তার সহ যে কম্বোটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এই ছিল আমাদের সম্পূর্ণ প্যাকেজটার ভিডিও। এটার সাথে কিন্তু আপনারা কম্বোটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটা যদি বলে দিই, প্রাইসটা হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা হলে আপনার এই সম্পূর্ণ পিসি প্যাকেজটা নিতে পারেন Ryzen 7 5700G দিয়ে, এবং সাথে কিন্তু এই কম্বোটা ফ্রি পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু আপনারা দেখা যাচ্ছে অফিসিয়াল কাজ কিন্তু ইজিলি করতে পারেন, সেই সাথে ফটোশপের কাজগুলো, ফটো এডিটিং কাজগুলো, তারপর দেখা যাচ্ছে বেসিক লেভেলের গেমিং বা ক্রিয়েটিভ যে কাজগুলো, প্রোডাক্টিভ যে কাজগুলো বেসিক লেভেল, সেগুলো কিন্তু আরামসে করতে পারবেন, যেহেতু Ryzen 7 5700G এখানে দেওয়া থাকছে। তো প্রোডাক্টটা বা পিসি বিলটা পারচেস করতে আমাদের শোরুম অ্যাড্রেস, যেটা হচ্ছে মাল্টিব্র্যান্ড সেন্টার লেভেল 4 427 28 নাম্বার, এখানে এসে পারচেস করতে পারবেন, যেটা এলিফেন্ট রোড সায়েন্স ল্যাবে অবস্থিত এবং তার অপোজিটে রহমান মেনশনের চারতলায় কিন্তু আমাদের হেড অফিস রয়েছে, সেখান থেকেও নিতে পারবেন। এবং আপনারা যারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থাকছেন, তারা কিন্তু চাইলে ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আমাদের website link, Facebook link, number সবকিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ কোনো নতুন একটা ভিডিও নিয়ে শীঘ্র আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।